আমি কে হরে বাতারের মা খাবো না আমার গো বাবাকে, হরে দৌড়ার হাতের বেগুন পোড়া মা মজা লাইগাছে, হরে দৌড়ার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো ভালো আছি, সবাই ভালো আছি।
ভালো আছি। হ্যাঁ সবাই ভালো আছি।
তো আজকে একটা নতুন গেম আপনাদের সামনে উপস্থিত করতেছি, সেটা হচ্ছে
সেটা হচ্ছে ভাইয়া, ভাইয়া কেন
মাথা ঘোরায় গেলে
কেন
সুর বুঝে গান।
সুর বুঝে গান। তো আমি আটটা টিউন বাজাবো, আর এই আটটা টিউনের মধ্যে যে যে কয়টা গানের সুর বেশি বুঝে গাইতে পারবে তার জন্য থাকবে এবার আর সোয়াবিন তেলের বোতল নয়,
কি এবার কি
টাকা সত্যি না দিলে
পাঁচশো টাকা
এটা কার তরফেতে?
নগদ
ভাই
রানী ভাইয়ের তরফ থেকে।
পাঁচশত টাকা
টিয়া না দিলি ভাই।
চ্যানেল মালিকের পক্ষ থেকে, এটা আমার মধ্য দিয়ে।
আচ্ছা ঠিক আছে, বাহ হ্যাঁ
ঠিক আছে, তাহলে তো অবশ্যই পাবো।
ওটা তোমার কাছ থুই দিছে যে তুমি দিও।
তো যাই হোক,
শোন, তুই পালেও লাভ, আমি পালেও
হ্যাঁ
আমি ভালো লাভ,
লাভ।
তাহলে লাভ।
দুইজনই খাবো না, সমস্যা নাই।
হুম, তো চলে যাচ্ছি আমাদের গানের টিউনে।
হ্যাঁ আপনি শুরু করেন আর আমরা শুনিলা কব।
তাহলে রেডি সবাই?
হ্যাঁ আমরা শুনবো তারপরে হাত তুলবো, শুনে তারপরে হাত তুলবো।
শুনে যে আগে হাজির হবে সে গান গাবে।
হ্যাঁ
ওকে,
শুনে তারপরে।
এই যাবো যাবো যাবো। বাংলা, হিন্দি, উর্দু সব মিলে কেন?
হ্যাঁ হিন্দি হিন্দি একটু কম বাজান ওগুলো। হ্যাঁ আমরা হিন্দি বুঝতে আমাদের একটু সমস্যা।
লেন হিন্দি দু একটা যেগুলি জানি।
ওকে, কমন ভাই, রেডি সবাই?
হ্যাঁ যেগুলো আমরা জানি সবাই। হ্যাঁ কমন। হ্যাঁ হ্যাঁ যাইনি হাত তুলবে।
গাছ রয়েছে
মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল।
বাবা,
মানুষ একটা দুই চাকার সাইকেল, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল।
আমার এক পয়েন্ট।
এক পয়েন্ট হলো কার?
শোভা,
সবার
দ্বিতীয় গানে চলে যাচ্ছি। হ্যাঁ, সিনেমার গান।
আমিও পারবো রে।
লে লে লে। তুমি আমার অনন্ত প্রেম অনন্ত এক স্বপ্ন, আছি যতদিন বাঁচি ততদিন তোমার জন্য।
এই
আছি যতদিন বাঁচি ততদিন শুধু তোমার জন্য। তুমি আমার অনন্ত প্রেম অনন্ত এক স্বপ্ন, তুমি আমার অনন্ত প্রেম অনন্ত এক স্বপ্ন।
আহা,
আছি যতদিন বাঁচি যতদিন শুধু তোমার জন্য, আছি যতদিন বাঁচি ততদিন শুধু তোমার জন্য।
বাহ বাবা
দুইটা বাজাইছি, দুইজন দুই পয়েন্ট।
হ্যাঁ,
দ্বিতীয় গানে চলে যাচ্ছি। কি জানি গান বাজাবার দিলেন?
তৃতীয় তৃতীয় গান।
আপনি যা ইচ্ছা বাজান।
ও সরি সরি, তৃতীয় গানে, তৃতীয় গান সবাই রেডি?
তৃতীয় গান। আমারে যদি তুমি করিলে বিবাগী
বাবা বড়
এই গানই তো
গান না, অন্য গান।
বাবু বাবু বাবু
পাঁচ পর্যন্ত গুনবো, গুনেন।
হয় নাই, আপনি কয়ে দেন।
ও গেদার মাও,
আরে একই মানে একই টিউন ভাই, আপনি কয়ে দেন এখন গান, আপনি গান কয়ে দেন, আমরা পাই নাই তো।
নো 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 নো, গান ওইটাই অনেক সুরে সুরে কম আছে। ও গেদার মাও চলে যায় না, গেদা কে বাসায় রইছে ছায়া দেহ না।
আর ওইটি একই তাই না?
সুরে কম বেশি
ও গেদার মা চইলা যায় না, গেদা কেমন ছায়া রইছে ছায়া দেহ না। আমি না হয় ভুল করেছি রাগের মাথায় গাল পারিছি, আমি না হয় ভুল করেছি রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলা কি মনে পড়ে না, গেদা কেমন ছায়া রইছে ছায়া দেহ না।
এডি পাইলাম না আমরা।
পাইলাম না, বুঝলেন ভাই?
এই পয়েন্টটা
পয়েন্ট আপনারা পান নাই, এক এক পয়েন্ট তিনটে টিউন চলে গেছে।
না হ্যাঁ
চার নাম্বার টিউন,
ওই আর গান
ধরো।
আমি পারি না এই গানটা। আমি কুলহারা, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুইও না গো সজনী, আমার কেউ ছুইও না গো সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুইও না প্রাণ সজনী, আমার কেউ ছুইও না প্রাণ সজনী।
হ্যাঁ গান। আমি তো ভাবছি এটা শোভাবই পারবে,
আমিও তো জানি, আমি করছি তুকারে গান,
না বললেন বাজাইছেন
ঠিকই আছে গান এইটাই তো, সব গানই তো জানা আছে, এই জন্য মাঝখান থেকে বাজাচ্ছি।
আমি কিন্তু কইলাম যে তুকারে
তাহলে আমার টিউন গেছে চারটা না?
হুম।
পাঁচ নাম্বার চারটে গেল।
চার দিয়ে
পাঁচ নাম্বার টিউন গান।
না না তাহলে আজ বাবা
আমি কব
মনে আসতেছে না, আমার মনে আসতেছে
মানিক ভাই গান আপনার সুযোগ আছে।
ভাই গান
হ্যাঁ আমার
যদি
থাকে নসিবে আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এই যে বিষম যন্ত্রণা, করে চলো না, এই যে বিষম যন্ত্রণা।
আজকে গান মনে আসতেছে না কে? ভাই আপনার আজকে গান মনে আসতেছে না ভাই, ও না টেনশন
বুঝতেছি না আজকে।
মানে গান মানে মনে আসতেছে না,
হ্যাঁ
সুর গাইতেছে কিন্তু মনে আসতেছে না।
সুর বুঝাচ্ছে মানে
মানে
পাঁচটা টিউন
পেটে
মুভি
গেছে।
আসতেছে, মনে
আসতেছে,
আচ্ছা পাঁচটা টিউন গেছে, ছয় নাম্বার টিউনে যাবো।
আসতেছে না।
কে কে কত পয়েন্ট?
সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও।
আমি দুই ওই এক,
আমি
আচ্ছা এবার যাবো হচ্ছে ছয় নাম্বার টিউন।
মনে আসতেছে না গান।
সহজ গান বাজান।
নো সহজ, এর সাথে সহজ হয় না। ছয় নাম্বার টিউন।
আমি তিনটে পেয়েছি না যাও মোরে কান্দাইয়া তুমি আর একবার আসিয়া, যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্দতে চাই, আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া তুমি আরেকবার আসিয়া, যাও মোরে কান্দাইয়া আমি মনের সুখে একবার কান্দতে চাই।
বাবা বাবা
তাহলে আমি আমার দুই, আমার দুই, ওর দুই।
গান তো।
না তো করলো না তো।
আচ্ছা তাহলে ছয় নাম্বার টিউন গেছে তাই না? এখন যাবো হচ্ছে সাত নাম্বার টিউনে। এবার সবাই রেডি কিন্তু। ফার্স্ট
আমি কে হরে বাতারের খাবো না মা গো বাবাকে, হরে দৌড়ার হাতের বেগুন পোড়া মা মজা লাইগাছে, হরে দৌড়ার হাতের বেগুন পোড়া মা মজা লাইগাছে। আমি বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, আরে বাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। আরে দৌড়ার হাতের বেগুন পোড়া মা মজা লাইগাছে, ওরে দৌড়ার হাতের বেগুন পোড়া মা মজা লাইগাছে।
তাহলে ও তিন।
তিন। আমার লাস্ট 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 টিউন। সবাই রেডি? আপনার কত? দুই। আচ্ছা, লাস্ট টিউন যদি সমান সমান হয়ে যান তাহলে আপনার আর একটা অফার দেবো, সেটা দিতে পারবে।
আরেকটা
হ্যাঁ, লাস্ট টিউন, লাস্ট টিউন কি দেবো রে? লাস্ট টিউন তো ভাই ভয়ানক টিউন দেওয়া লাগবে তাহলে। হ্যাঁ দিলাম।
কি জানি মনে মনে বলে আমারে রে তুই মঙ্গল গ্রহ শুনে গে, তুমি আমার আশা করে, আমি তোমার, তুমি আমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
আচ্ছা, আমার মুখে আসতেছে না কে আজকে? বুঝলাম না,
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি। আসা যাওয়া দিবানিশি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবানিশি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
আজকে আমার কি জানি হয়েছে।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তার আগে পুরস্কার দিয়ে দিয়েছি।
নাটক।